আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। প্রথমত বলে রাখি, ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো যে এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা ইলেভেনে নতুন আর কি ভর্তি হবে তাদের সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে এবং সেখানে চারটি আর কি সেমিস্টার হয়েছে। প্রথম এবং দ্বিতীয় যে সেমিস্টার সেটা তোমাদের ক্লাস 11-এর যে পরীক্ষাতে সেখানে হবে এবং তৃতীয় আর চতুর্থ যে সেমিস্টার সেটা ক্লাস 12-এ হবে এবং তার উপরেই ভিত্তি করেই কিন্তু তোমাদের যে ফাইনাল যে মার্কশিট বা রেজাল্ট সেটা কিন্তু তৈরি হবে। এখানে বলে রাখি, প্রথম তিনটি সেমিস্টার যে সময় পর্ষদের তরফ থেকে রাখা হয়েছে সেখানে কিন্তু 1.5 ঘন্টা রাখা হয়েছে এবং চতুর্থ সেমিস্টারে সেখানে সময় রাখা নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা। এখানে কত নম্বরের পরীক্ষা হবে এ বিষয়ে এখনও সঠিক সিদ্ধান্ত হওয়া হয়নি, তবে 35 থেকে 40 নম্বরের পরীক্ষা কিন্তু এখানে হতে পারে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বড় আপডেট আজকে তোমাদেরকে আমি দেবো সেটা হচ্ছে, এর আগে পর্ষদের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল যে কোনো সেমিস্টারে কেউ যদি ফেল করে তবে তাহলে কিন্তু তাকে পরের সেমিস্টারে কিন্তু তুলে দেওয়া হবে। কিন্তু পর্ষদের এই যে সিদ্ধান্ত বা এই যে নোটিশ তারা দিয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন শিক্ষা মহল থেকে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেখানে কিন্তু অভিযোগ জানানো হয়েছে এবং শিক্ষার মান সেখানে নিম্নগামী হতে পারে। এই জন্য পর্ষদের তরফ থেকে নতুন করে তারা আলাপ আলোচনা করে আবার নতুনভাবে তারা সিদ্ধান্ত করেছে যে প্রতি সেমিস্টারেই তোমাকে পাশ করতে হবে। অর্থাৎ তুমি প্রথম সেমিস্টারে যদি ফেল করো তাহলে কিন্তু তোমাকে দ্বিতীয় সেমিস্টারে তোলা হবে না। অর্থাৎ প্রথম সেমিস্টার পাশ করলে তবেই তুমি দ্বিতীয় সেমিস্টারে উঠবে এবং তুমি দ্বিতীয় সেমিস্টারে পাশ করলে তৃতীয় সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে পাশ করলে তুমি চতুর্থ সেমিস্টারে তুমি উঠতে পারবে। এবং এক্ষেত্রে বলে রাখি, প্রথম সেমিস্টার এবং তৃতীয় যে সেমিস্টার সেখানে কিন্তু ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন হবে এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার সেখানে বড় প্রশ্ন হবে এবং সেই প্রশ্নের মান কত কী হবে সে বিষয়ে এখনও পর্ষদের তরফ থেকে বিস্তারিতভাবে জানানো হয়নি। তবে খুব শীঘ্রই তোমরা এগুলো জানতে পারবে এবং অবশ্যই চ্যানেলটি ফলো করো, তোমরা এই বিষয়ে খবর কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় যে আপডেট তোমাদেরকে বলে রাখি, সেখানে বই অর্থাৎ তোমাদের যে পাঠ্য বই সেটা কবে আসবে এ বিষয়ে বলে রাখি, যারা আর কি বই লিখছে সেই বই লেখা সম্পূর্ণ হয় এ মাসের মধ্যেই তাদেরকে আর কি পর্ষদকে পাঠানো বলা হয়েছে। পর্ষদের পৃষ্ঠা সংখ্যা কতটা হবে, বইয়ের কালার কেমন হবে এই সম্পর্কে কিন্তু সেখানে বিস্তারিত নোটিশ আকারে জানানো হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, বই পুস্তক তোমরা হয়তো আগামী মাসেই তোমাদের কাছে চলে আসবে। তবে এ বিষয়ে একটি খুবই ভালো খবর তোমাদেরকে আমি জানিয়ে রাখি, বই আসার আগেই কিন্তু আমি আমার চ্যানেলে বিভিন্ন টপিকের উপরে দু একদিনের মধ্যেই বিভিন্ন যে বিষয়, বিশেষ করে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু বিভিন্ন যে টপিকগুলো আছে সিলেবাস বিষয়ক, তার উপরে কিন্তু ছোট ছোট করে আলোচনা করা হয় এবং সেখানে অনেক প্রশ্ন উত্তর সেখানে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের পাশে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তাহলে চলো, আজকে এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আগামী দিনে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এখানে দেখে নাও, পর্ষদের তরফ থেকে পাঠ্যপুস্তকের যে গাইডলাইন দেওয়া হয়েছে, এখানে দু ধরনের বইয়ের কথা বলা হয়েছে। অর্থাৎ বইয়ের যে সাইজ, একটি হচ্ছে 22 ইন্টু 32 ইঞ্চি হবে এবং অন্যটি 20 ইন্টু 30 ইঞ্চি। এবং বইগুলি সবই কালার হবে, বাই কালার আর কি হবে। আর পাঠ্যপুস্তকের যে পৃষ্ঠা সংখ্যা সেটিও পর্ষদের তরফ থেকে আর কি ঠিক করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা এগুলো মূলত 350 পৃষ্ঠার মধ্যে হতে হবে, অঙ্ক 500 পৃষ্ঠার মধ্যে হতে হবে, ভূগোল 250 পেজের মধ্যে হতে হবে, হিসাব বিজ্ঞান এটি 300 পেজের মধ্যে হতে হবে, আর অন্যান্য যে সমস্ত ঐচ্ছিক বিষয়গুলো থাকবে সেখানে আর কি 200 পেজের মধ্যে বইগুলো করতে হবে। বইগুলো ইতিমধ্যে অনেক বই আর কি লিখিত হয়েছে এবং সেই বইগুলো অনুমোদনের জন্য পর্ষদের কাছে পাঠানো হয়েছে। আশা করা যায় আগামী মাসের মধ্যে তোমরা কম বেশি বই হাতে পেয়ে যাবে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো।